এই কমেন্টটা দেখো, তাকে বলছি, আমার জীবন আমার হাত, আমি শাখা পরবো না পলা পরবো আমার ব্যাপার, তুমি কে? তোমাকে বলতে গেছি তুমি তোমার মায়ের সঙ্গে ভালো ব্যবহার করো, তুমি হাফ প্যান্ট পরো কেন? আমার লাইফ, আমি কিভাবে কি করব সেটা আমার ব্যাপার, তুমি কে? তোমার বাড়ির লোক তোমার কথা শুনছে না সেজন্য আমাকে বলছো যে ওইটা করো ওইটা করো, আমি শুনবো? কে হও তুমি? আমার বাড়ির লোক আছে, আমার হাজবেন্ড আছে, বর আছে, মা। যারা এই শাখা সিঁদুর নিয়ে কথা বলবে না তারা এক কাজ করবে, হ্যাঁ, এই বিনা পয়সার জ্ঞানটা চারিদিকে ছড়াবেন না। বলুন তো কেন? যে নিজেদের লাইফ নিজেদের মতন বাঁচতে দাও। তোমরা এসে এসে কমেন্ট করো না, আমরা তো কোথাও যাই না কোনো ছেলের কমেন্ট করতে যে তোমাকে এইটা করো ওইটা করো। তো খারাপ লাগলে কিছু বলার নেই, কারণ মানে আপনি এমন একটা সুন্দর কমেন্ট করেছেন, তার জবাবটা এভাবেই তো দেবো। কারণ অনেকে আছে আপনার মতো যে এরকম কমেন্ট করে বেড়ায়, শাখা পরেন না কেন, সিঁদুর পরেন না কেন। আমার জীবন, আমি কি করব না করব আমার ব্যাপার। অনেকে তো শাখা সিঁদুর পরে জানি এই ভিডিওটা দেখে অনেকে অনেক কমেন্ট করতে পারেন, কিন্তু যার যার লাইফ, কেউ তো কাউকে খাওয়াচ্ছ না, কেউ কাউকে পড়াচ্ছ না, এবার কাউকে তো অধিকার দেয়নি কারো লাইফ নিয়ে এতটা সুন্দর করে কথা বলতে যে শাখা পরো সিঁদুর পরো। এবার যার যার খারাপ লাগবে তাকে কিচ্ছু করার নেই, ঠিক আছে?